বন্ধুগণ, আমার টমি এদিকে খাচ্ছে, খেতে খেতে ওর খাবারের দিকে নজর। দেখুন দুজনের মধ্যে এখন কথা বিনিময় হচ্ছে, বলছে এই তোর খাবারটা দে আমি খাবো। ওর তো খাবার শেষ হয়ে গেছে, ওই ভাত পড়ে থাকবে, প্রত্যেক দিন এই করে। দাঁত বার করবি না টমি, তুই নিজের খাবারটা খা। এই যে খেয়ে এবার চলে যাবে, না যাবে না, এখন কলতলায় গিয়ে বসবেন উনি। তুমি খেয়ে নাও বাবা, তোমার প্লেটের খাবারটা খেয়ে নাও, খেয়ে নাও। ওর ছোট প্লেট, ওর বড় প্লেট, ভাত নষ্ট করে দেখেছেন, পুরো খায় না। খেয়ে নাও, খেয়ে নাও, ভালো আছে। এই হলো আমার বাচ্চারা। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। টমি আবার চলে এলো পুনরায়, এসে ওর দিকে একবার করে তাকাচ্ছে, কিভাবে তাকাচ্ছে দেখুন, দেখুন। চলে তো গেলি, আবার কি জন্য এলি বলতো? ওদিকে তাকাবি যখন, ও যেই টুক করে সরে যাবে তখন তোর খেতে ইচ্ছা করবে। দাঁত বার করবি না টমি, তোর ওই দাঁত কেউ দেখতে চায় না, সবারই দাঁত আছে, তোর মতন নয় জিভ বার করে থাকে সবাই। সবারই দাঁত আছে, জিভটা দাঁতের ভিতরেই ঢুকিয়ে রাখে। বলছি দেখুন কথাই শোনে না। এই বাচ্চা, তুমি ভাতগুলো খেতে পারছো না, তুমি সঙ্গের মতন বসে আছো, আর ও দেখে যাচ্ছে, লোভে লোভ দিচ্ছে। তোর ভাতগুলো পড়ে আছে, তুই ওর ভাতগুলো লোভ দিচ্ছিস কেন? এটাই কি প্রিয় কিছু আছে? একই জিনিস তো তোকেও দিয়েছি। এবার সরে গেল। দেখুন বন্ধুরা, দেখলেন, দেখে নিন, ওখানে চলে গেছিলো, আবার পুনরায় এসে গেছে, ওটা ওটা খাবে বলে। সভ্য আর তুই হলি না রে, অসভ্যই রয়ে গেলি। সভ্যতা সবাই পাল্টে গেল, তুই পাল্টাতে পারলি না, অসভ্যতা আমি শিখে রয়ে এলি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মিনু এসে গেছে অনেক দিন বাদে দেখা হলো মিনুর সাথে। টমি, টমি, টমি রে, এই দেখ, তুই হাত চেপাস না, এখানে কে এসছে দেখ মিনু, বুঝতে পারছিস? টমি দাঁত অমনি বেরিয়ে গেল, খাওয়া বন্ধ হয়ে গেল। এই ভাত খেয়েছিস না মুরগি ভাত খেয়েছে? কি করেছিস সেখানে টমি? টমি মিনুর ভয়ে পুরো কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। দেখুন বন্ধুরা, খেয়ে নে বাবা টমি, খেয়ে আর পালা। ওই মিনু নিজেকে ভয়তে, মিনুর ভয়তে টমি পালালো। দেখুন বন্ধুরা। কি রে তুই টমি, টাটা টাটা টমি।
রাত্রির বেলা বয়ফ্রেন্ডকে দেখার জন্য চলে এসছে বাইরে, আমাকেও এসে বসে থাকতে হচ্ছে। বয়ফ্রেন্ড, ওমা বয়ফ্রেন্ড কোথায় গেল?
যা, ওই যে বয়ফ্রেন্ড চলে যাচ্ছে। যেই ফোন খুললাম দেখাবো বলে, যে না দেখাই, ওর মা বাচ্চাদের দেখে না বয়ফ্রেন্ডকে দেখে। দেখুন, মা বাচ্চাদের রেখে দিয়ে এখন বয়ফ্রেন্ড দেখার জন্য এখানে এসে বসেছে। তোমার না কি দিতে হবে বলো তো? ওই যে ডুমুর পাতা ঘষে মাথায়, তবেই বুদ্ধিটা খুলবে, না হলে খুলবে না। বাচ্চাদের না দেখে ওদের দেখছে।
দেখুন কোথায় নিয়ে গেছে, খাটের তলায়। আমি এই মোটা শরীরে কি করে ওখানে গিয়ে বলুন তো বার করিব? আর বাচ্চাগুলো এমন আসেও না, চোখ ফুটেছে, মা ডাকছে আয় একটু, না তেনারা খাটের তলায় তিনজনে একসঙ্গে একটা ঢিলা হয়ে শুয়ে আছে দেখুন। আর মা, এই যে মা, যেনাকে বলছে একটু বাচ্চাদের নিয়ে আয়, ও মা সে তো আনার কোনো উদ্যোগই নেই, বরং আবার বসলেন পাশে, আমার সাথে গল্প করবি না কি রে? কি রে, তোর বাচ্চাগুলোকে কে দেখবে? ও মা, ক্যামেরা ধরলে মুখ ঘুরিয়ে নিচ্ছে কেন? কি অন্যায় করেছিস? হুম, অন্যায় তো করেছে, সেটাই আসল কথা। বাচ্চাগুলো ছিল আলমারির তলায়, নিয়ে গেছে খাটের তলায়, তাহলে অন্যায়টা কে করেছে, আমি না ও? ওই জন্য মুখ ঘুরাচ্ছে। জবাব চাই, জবাব দাও, বল। মানছি না, মানবো না, বল। হুম, দেখেছেন চোখ মুখ শুধু ঘোরাচ্ছে টনটন করে। ও মা, বলেছি বলে মন খারাপ। তো বন্ধুরা, আমার বাচ্চারাদের নিয়ে যে ভিডিও, তো ফ্রেন্ড চলে এসছে, চলে গেল, সঙ্গে সঙ্গে গার্লফ্রেন্ড বেরিয়ে গেছে বাচ্চাগুলোকে একা রেখে দিয়ে। বাচ্চাগুলো কই? ওই যে সেই চলে যাচ্ছে। এই বাচ্চা, তোর মার বয়ফ্রেন্ড এসছে, দেখেছিস? ও আবার বলছিস হুম। দেখুন বন্ধুরা, আমার বাচ্চাদের রেখে দিয়ে মা বয়ফ্রেন্ডকে দেখতে চলে গেছে। আগে বয়ফ্রেন্ড না কিরে, এখন আদিক্ষেতা করে দেখাচ্ছিস সবাইকে, দেখো আমি বাচ্চাকে কত যত্ন করি। দেখেছেন বন্ধুরা, এই মা বাচ্চাগুলো কিরম ভাবে বসে আছে, মন মরা হয়। পুচি, তুমি এত মন মরা কেন পুচি? ও পুচি, পুচি কেন মন মরা রে? দেখুন বন্ধুরা, বয়ফ্রেন্ড দেখছে, দেখুন। হ্যাঁ, আবার আদিক্ষেতাও হচ্ছে মা, কত এত আদিক্ষেতা হচ্ছে, উল্টে পড়ে যাচ্ছে বাচ্চারা। আসো আসো সোনারা, বারোটা বেজে গেছে, এখনো ঘুম ওদের হয়েই যাচ্ছে, উঠছে না, খেলছে না, শুধু ঘুমাচ্ছে। দেখুন, একেই বলে নিষ্পাপ বাচ্চা। দেখুন বন্ধুরা, ওই দেখুন মার সাথে কিরম খেলু হচ্ছে আবার। পুচি পুচি, ও ডাকছে ওর বাচ্চাকে, দেখুন, নিয়ে আনো বাচ্চাকে, নিয়ে আনো। হুম, সযত্নে মা তার বাচ্চাকে দেখছে। দেখুন এখন বয়ফ্রেন্ড চলে গেছে, দেখুন আরে ঘুমাচ্ছে। আমি আপনাদের জন্য কোথায় ঢুকেছি দেখুন, খাটের তলায়। এই মোটা শরীর নিয়ে খাটের তলায় ঢুকতে হয়েছে, কত কষ্ট হয়েছে। আর যদি সবাই লাইক না দেয় তাহলে আরো কষ্ট হয় বলুন। ওই পুচি হাঁটতে শিখেছে, একটু একটু হাঁটতে এসে গেছে। বয়ফ্রেন্ডকে দেখে গার্লফ্রেন্ড কি করছে, বয়ফ্রেন্ড ওখানে বসলো, আবার ল্যাজ নাড়াচ্ছে দেখুন, বলতে আবার বয়ফ্রেন্ড চলেও গেল। গার্লফ্রেন্ড দেখুন, দেখুন গার্লফ্রেন্ড যাচ্ছে বয়ফ্রেন্ডকে, বুঝতে পারছেন কি জগৎটা হয়েছে। সবাই সাবধানে রাখবেন আপনাদের মিনিদের, কারণ এইসব বয়ফ্রেন্ডরা ঘরের মধ্যেও ঢুকে যায় মিনিকে না দেখতে পেয়ে। মিনি দেখছে বাচ্চাদের ছেড়ে দিয়ে মিনি এখন বয়ফ্রেন্ডকে দেখছে। বয়ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, চোখ দুটো দেখা যাচ্ছে দরজার ফাঁক দিয়ে। চলুন বন্ধুরা, আজকের এখানেই ভিডিও শেষ করি, নাহলে বয়ফ্রেন্ড খুবই উৎপাত করছে বাড়িতে এসে।